Counselling of vocational educational তরফ থেকে প্রকাশ হলো একটি নতুন নোটিফিকেশান। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ভাই বোনেরা ফোর্থ সেম এবং এই সরি যারা বলতে গেলে সেকেন্ড সেমের স্টুডেন্ট আছো, যারা কলেজ ট্রান্সফরমার করতে চাইছো, তো সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে এই নোটিফিকেশানে কী বলা আছে? Notification of for student of transformer for the government and government sponsor of polytechnic the with of the diploma engineering technology of West Bengal only, ঠিক আছে? তো যারা গভর্নমেন্টে বলতে গেলে পড়াশোনা করছো, কলেজ ট্রান্সফরমার করতে চাইছো, ঠিক আছে, স্টুডেন্ট ট্রান্সফরমার গভর্নমেন্ট স্পন্সার মানে পলিটেকনিকের যে স্পন্সার আছে, তিনি বলতে গেলে এই নোটিফিকেশানটা বা নোটিশটা তোমাদের স্টেট কাউন্সিলিংয়ের তরফ থেকে পাঠিয়েছে, ঠিক আছে? স্টেট কাউন্সিলিং তোমাদের কলেজকে পাঠিয়েছে। কি বলেছে দেখো, যে currently of the student of the second semester who of the promoted of the third semester in the diploma engineering of the government of or government sponsor polytechnic may apply in the portal of the transformer of the change of the institute of the same discipline any other of the government of institute of the West Bengal except of the central government institution of the no discipline of the charges of the allow। তো কি বলা হচ্ছে যে যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা কলেজ ট্রান্সফরমার করতে চাইছো, যারা থার্ড সেমে প্রমোট হয়ে গেছো বা থার্ড সেমে এখন তোমাদের রেজাল্ট বেরোয়নি বা তোমাদের সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট এখনও বেরোয়নি, তো সেই ক্ষেত্রে যারা প্রমোট হয়ে যাবে বা যারা থার্ড সেমিস্টারে চলে যাবে তারা কিন্তু কলেজ ট্রান্সফরমার করতে পারবে। যারা ভাবছো যে ধরো তোমার বাড়ি হচ্ছে বেলুড়, তো তোমার বেলুড়ের কাছে গভর্নমেন্ট কলেজ আছে, তুমি পেয়েছো সেই জলপাইগুড়ি পলিটেকনিক, তো সেই ক্ষেত্রে জলপাইগুড়ি পলিটেকনিক থেকে তুমি ট্রান্সফরমার করতে চাইছো বেলুড় পলিটেকনিক, তো সেই ক্ষেত্রে বেলুড় পলিটেকনিকে তোমার বাড়ির কাছে তুমি আসতে পারবে। কখন আসতে পারবে? যদি তুমি ফার্স্ট সেমিস্টারে, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে যখন তুমি পাস আউট হয়ে যাবে বা সেকেন্ড সেমিস্টার পাস করে যাবে, তো সেই ক্ষেত্রে তখন কিন্তু তুমি আসতে পারবে, তারপরে আসতে পারবে। তারপরে তুমি কলেজ ট্রান্সফরমার কীভাবে করবে সেটাও কিন্তু এখানে বিজ্ঞপ্তি দিয়েছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে দেখো, the transformer portal 25 July accepted of the application above the specific student। তাহলে তোমাদের ঘরে 25শে জুলাই কিন্তু একটা অ্যাপ্লিকেশান দেওয়া হয়েছিল একটা স্পেসিফিক স্টুডেন্টকে, মানে সাধারণত student of the have the two choice, মানে দুটো তার চয়েস করতে পারে কি in the portal of the last date of the admission of the registration student first year government of the polytechnic and government sponsor of the polytechnic academy 2024 and 25। তাহলে যারা 24 অ্যান্ড 25 সালে, মানে 2024 এবং 25 সালে তোমরা কিন্তু যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিলে, যাদের এখন বর্তমানে সেকেন্ড সেম চলছে, তো সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে দুটো চয়েস ছিল যে তাদের কিন্তু এই স্পেসিফিক যে একাডেমিক সেশনটা আছে তারা যে এখন বর্তমানে 25-26-এর জন্য ভর্তির প্রক্রিয়া চলছে। তো সেই ক্ষেত্রে তোমাদের ধরা যেতে পারে যে কীভাবে detail of transformer policy of the allow, ঠিক আছে? এখানে কি বলেছে দেখো, transformer will be against of the available of vacancy of seat only, ঠিক আছে? তো ট্রান্সফরমার মানে সেই কলেজে দেখতে হবে যে 60টা অনলি বলতে গেলে ডিপ্লোমায় সিট থাকে, তো সেই ক্ষেত্রে দেখতে হবে যে ওই কলেজের সিট বা সেকেন্ড ইয়ারের সিট কটা খালি আছে। তো সেই ক্ষেত্রে দেখেই কিন্তু তুমি ট্রান্সফরমার করতে পারবে, ঠিক আছে? The allowment of the category of the list of the follow, তারপরে তোমার transformer of the be against of the available of the vacancy of the seat বলে দিলাম, ঠিক আছে? Merit list of base the alignment of merit list of category first semester and second semester exam will be eligible of transformer। তাহলে ফার্স্ট সেমিস্টারের এবং সেকেন্ড সেমিস্টারের মার্কস অনুযায়ী কিন্তু তুমি কিন্তু কলেজ ট্রান্সফরমার করতে পারবে বা ট্রান্সফার মানে অন্য কলেজে যেতে পারবে না। আর তোমার সেকেন্ড সেমিস্টারে এখন রেজাল্ট হয়নি, তো সেই ক্ষেত্রে তোমার কিন্তু এখন তুমি এই ট্রান্সফরমারটা, কলেজ ট্রান্সফরমারটা করতে পারবে না, ঠিক আছে? তারপরে যে দেখো, বা যদি বলতে গেলে eligible student kindly of the fail or back subject first semester and second semester will be not of consideration, ঠিক আছে? তো বলা যাচ্ছে যে কোনো ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে যদি ব্যাক পেয়ে থাকো বা ফেল করে থাকো এবং সেকেন্ড সেমিস্টারে যদি ফেল বা ব্যাক থাকে, তো সেই ক্ষেত্রে তোমাকে প্রমোট করা হবে না বা তোমাকে নেওয়া হবে না, ঠিক আছে? তো এইটা ক্ষেত্রে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? The merit list of the student of the first semester of the Madhyamik or the equivalenting of marks the first semester of the examination 2024 50 to 50 weightage। তার মানে কি বলতে গেলে তোমার মাধ্যমিকে তোমাকে 50% পেতে হবে এবং পলিটেকনিকে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে কিন্তু তোমাকে 50% পেতেই হবে। যদি 60% পেয়ে যাও, তোমাকে তার মধ্যে 50% তোমার নিয়ে নেওয়া হবে ওইখান থেকে, ঠিক আছে? নিয়ে কিন্তু তোমাকে ট্রান্সফরমার করা হবে। তারপর after of student of the counselling of the execute other of the non counselling student will be of the consideration of the create of maintain in the solid of the three, ঠিক আছে? Base of the merit list of the alignment of the per following the performance। তাহলে কি বলা হচ্ছে যে যে সমস্ত ছাত্রছাত্রীরা কাউন্সিলিং করে ফেলবে, কাউন্সিলিং করার পরও যারা কাউন্সিলিং করতে বাকি থাকবে তাদেরও ক্ষেত্রেও কিন্তু এই যে কলেজ ট্রান্সফরমার করতে পারবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এখানে বলে দিয়ে আছে দেখো। তারপরে হচ্ছে schedule of enter of the transformer of process of the follow dated of the application of student of transformer। তোমাদের কিন্তু শুরু হয়ে গেছে 25 তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে এবং শেষ হবে আগস্ট মাসের 8 তারিখে, ঠিক আছে? আর তোমাদের রেজাল্ট, সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট কিন্তু এখানে ডিক্লেয়ার করা দিয়েছে 11/8/2025-এ কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। মানে আগস্ট মাসেই আমি বললাম যে তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে? Dated of valid of the admission student of the new allotment যেটা শুরু হবে সেটা হচ্ছে 20/8/2025-এ কিন্তু তোমাদের শুরু হবে। তো আশা করছি তোমাদের যদি এর মধ্যে যদি কোনো ভ্যালিড ইনফরমেশান, যদি তোমাদের ভুল ইনফরমেশান দিয়ে থাকি, তো সেই ক্ষেত্রে সরি। আর তোমাদের চ্যানেল যদি নতুন হও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকনটা রাখবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.